আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বারবি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 16, 20, 22, 26 এবং 28, 30, 32, তিনটি গ্রুপে কিন্তু এই চমৎকার বারবি ফ্রকটি তৈরি করা হয়েছে। এটা নিচের পার্টটাই আজকে আমি আপনাদের দেখাই। দেখেন নিচে দেখেন কত সুন্দর কিন্তু ঘের দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। অনেকগুলো নেট পার্ট কিন্তু রয়েছে এখানে। নিচের দিক দিয়ে আপনারা তিনটি কুচি পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু অনেকগুলো নেট পার্ট দিয়ে কিন্তু ড্রেসটাকে ফুলিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এবং এটা উপরের দিকটা যদি আমি এখন দেখাই, এটার উপরে কিন্তু এখানে অনেক চমৎকার একটি ফুল বসানো রয়েছে, এখানে একটি কুচি করা ডিজাইন রয়েছে এবং উপরের দিক দিয়ে কিন্তু আপনারা ওই দামি ফেব্রিক্সটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এই ফেব্রিক্সটা একেবারে ইউনিক এবং সব থেকে দামি একটি ফেব্রিক্স এটা, এবং এটা হাতার স্টাইলটা কিন্তু দেওয়া রয়েছে। 16 থেকে আপনারা 32 পর্যন্ত তিনটি গ্রুপে পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডও কিন্তু আপনারা অনুরূপভাবে নিচের কুচিটা আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার এবং এগুলো একেবারে নিউ নিউ কালেকশন। এগুলো দেখতে হলে বা নিতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। এটা তো জাস্ট একটি ঝমক দেখালাম, এছাড়াও কিন্তু আমাদের শপে একেবারে প্রতিটা গ্রুপ থেকে 30টা থেকে 40টা ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। তো এগুলো কিন্তু সব কিন্তু দেওয়া কিন্তু ভিডিওতে দেওয়া কিন্তু বা ছবি দেওয়া কিন্তু সম্ভব না। এগুলো আপনারা সরাসরি দোকানে এসে নেবেন এবং যখন আপনারা ব্যস্ত থাকবেন রমজানের সময়, তখন কিন্তু আমরা অনলাইনেই কিন্তু এরকম বলবেন আর পাঠিয়ে দিব, ঠিক আছে? তো প্রথম অবস্থায় আপনারা সব দোকানে চলে আসবেন। দোকানে এসে এসে কিন্তু আপনারা এই সমস্ত ডিজাইনগুলো নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। এই ডিজাইনটা আমাদের গতকালকে আসছে। তো গতকালকে আসার সাথে সাথে কিন্তু অনেক পরিমাণ সেল হয়ে গেছে। তো এগুলো খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো স্টক খুবই সীমিত। আর এটার কিন্তু আপনার তিনটা কালার দেখিয়ে দিলাম। তো এই তিনটি কালারে কিন্তু আপনার একটি বান্ডেলের ভিতরে পেয়ে যাবেন 16 থেকে 32 পর্যন্ত তিনটি গ্রুপে। দেখেন এই এখানে সব আমাদের কালেকশন রয়েছে। একেবারে জিরো সাইজ থেকে 40, 44 পর্যন্ত ব্যাপক পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে অলরেডি চলে আসে। এগুলো দোকানে না আসলে কিন্তু মিস করবেন। এগুলো দোকানে না আসবেন এবং এগুলো নিবেন। আর আপনাদের ঈদের বেচা কিনা আল্লাহর রহমতে ভালো হবে। যত পরিমাণ কালেকশন আপনারা নিয়ে রাখতে পারেন ততই ভালো হবে, কারণ যখন আপনাদের বেচা কিনা শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর বারবি পার্টি ফ্রক, ফুলানো পার্টি ফ্রক কিন্তু আপনারা তখন নিতে পারবেন না, কারণ এগুলো স্টক আগে থেকে শেষ হয়ে যায়। এখন নিয়ে রাখবেন মানে লাভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।